খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, মাসখানেক আগেই যখন উত্তপ্ত ছিল ভারত পাকিস্তান সীমান্ত, তখন পাকিস্তানের ছোড়া সমস্ত মিসাইল থেকে দেশবাসীকে রক্ষা করেছিল সেনাবাহিনীর সুদর্শন চক্র। শত্রুর শেষ নেই। সম্প্রতি এই সংঘাতের পর দেশের প্রতিরক্ষা ব্যবস্থা আরও মজবুত করার প্রয়োজনীয়তা আরও ভালোভাবে বোঝা গিয়েছে। আর এবার সেনার হাত শক্ত করতেই আসছে গান্ডীব। হ্যাঁ দর্শক, সাড়ে তিনশো কিলোমিটার রেঞ্জের গান্ডীব ক্ষেপণাস্ত্রের এবার লাইভ ফায়ার ট্রায়াল হতে চলেছে। একে ভারতীয় প্রতিরক্ষা বিশারদরা মনে করেছেন আকাশ যুদ্ধে অন্যতম গেম চেঞ্জার হতে চলেছে এই গান্ডীব। চীন পিএল সতেরোর জবাবে ভারতীয় অস্ত্র হচ্ছে গান্ডীব বা এম কে তিন। ভারতীয় সেনা সূত্রের খবর, ভারতের অত্যাধুনিক প্রযুক্তিভিত্তিক নতুন প্রজন্মের এয়ার টু মিসাইল হলো বারাম beyond visual range air to air missile এই গান্ডীব। এই মিসাইলটির পরিসর বা পাল্লা রেঞ্জ প্রায় সাড়ে তিনশো কিলোমিটার। ইউরোপীয় মিটিওর যার পাল্লা দুশো থেকে আড়াইশো কিলোমিটার, অথবা চীন পিএল পনেরোর যার পাল্লা দুশো থেকে আড়াইশো কিলোমিটার, তার থেকেও অনেক বেশি ভারতীয় এই মিসাইলের পাল্লা। এটি কেবল ভারতের নয়, বিশ্বের অন্যতম দীর্ঘ রেঞ্জের এয়ার টু এয়ার মিসাইল নামে পরিচিত হতে চলেছে। ভারতীয় সেনা সূত্রে খবর, গান্ডীবের প্রাথমিক ট্রায়াল সম্পূর্ণ। এবার চূড়ান্ত পরীক্ষা নিরীক্ষা উত্তীর্ণ হতে চলেছে সেনার নতুন অস্ত্র। বর্তমানে গান্ডীব ক্ষেপণাস্ত্রে সুখোই তিরিশেতে প্ল্যাটফর্মে ক্যাপটিভ ক্যারেজ ইন্টিগ্রেশন ট্রায়াল চলছে। আর এই ক্ষেপণাস্ত্রটি সুখোই তিরিশ যুদ্ধবিমানে যুক্ত হওয়ার জন্য কাজ চালানো হচ্ছে। সেখানেই যাচাই করে নেওয়া হচ্ছে ইলেকট্রনিক ইন্টারফারেন্স। যদি পরীক্ষা সফল হয়, তবে বিশ্বের প্রথম তিনটি এয়ার টু এয়ার মিসাইলের মধ্যে চলে আসবে এই ক্ষেপণাস্ত্রটি। এটা ভারতের সরাসরি জবাব চীনা পিএল সতেরোর বিরুদ্ধে, যেটি চীন তাদের জি কুড়ি স্টিলথ ফাইটারে সংযুক্ত করেছে। সুপার এগাইল টার্মিনাল ম্যানুভারিং শেষ মুহূর্তে শত্রুর কৌশলী চালও ব্যর্থ করতে পারে। আর এই এসএফডিআর ইঞ্জিনের মাধ্যমে জেট থ্রাস্ট প্রযুক্তি দ্বারা মিসাইলটিকে উচ্চতর গতি ও দীর্ঘ রেঞ্জে পরিণত করেছে। এই এসএ হোমিং বা নিজস্ব অ্যাক্টিভ র্যাডার স্টিকার, যা টার্গেটকে কোনো বাধা ছাড়াই ধাওয়া করতে সক্ষম। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।